ও শহীদুলি মা, শহীদুলি মা রে, ও শহীদুলি মা, তাহলে কত বড় রাগ হয় চিন্তা করো। হ্যাঁ, তাহলে বাজারের তেন আবার চলিয়ে আলি ঘ্যাত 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 করবি নি, লবণ নেই, ঝাল নেই, জিরে নেই, গরম মশলা নেই। হ্যাঁ, ও শহীদুলি মা, শালার এই গলাটাই ভেঙে গেল এই মেয়ে লোকটার জন্য। আরে আসি নাই রে শালার, ওদিকে আবার মনে হয় মোবাইলও বাজতেছে। শহীদুলি মা রে, তাহলে গেছে করে, তাহলে এ সহ্য না করে কিরা পারবি? হ্যাঁ, মেয়ে মানুষ যদি যাকে তুই গেছলিটা কনে?
ওই কথা শুনো না শহীদুলের বাপ, ওই মন্টুর মা মনে হয় আর বাঁচবে না নে, আল্লাহ নাম কানে দিয়ে আসলাম।
আরে আমার আল্লাহর নাম কানে দিয়ে আল্লাহ রে। হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত উঠতে হয় না,
উনি ভালো নামাজ পড়ে, পরে যাচ্ছে মইরে গেলাম দেখতি ওনার চ্যাটাং চ্যাটাং কথা সবসময় করতেই থাকতে ইচ্ছে করে না।
চেটাং চেটাং কথা আমি করছি না তুই করছিস।
একটু দোয়া মো করবে যে বেঁচে থাকুক, মইরে গেলে যেন আল্লাহ বেহেশতবাসী করে, এই সব কথা মুখি নেই।
ওরে সেও লোক ভালো না। আমার শহীদুল ছাড়াটা গেছে ঝুড়ি নিয়ে কটা ঘাস কাটতে, বাসার পরে ঢপ ঢপ করে দুটো খাই মারিস।
তা দিয়েছে তখনই দিয়েছে, এখন তো সে মরে যাচ্ছে নাকি?
ও তুই তো মুখে মুখে বেশ উঠা ধরেছিস, নিশ্চয় তুই মনে হয় ওই নুকমানের বোর সাথে মনে হয় তুই পীড়িত করেছিস।
ও তো আমার বান্ধবী, ওর সাথে তো পীড়িত করছি।
এই ওই নুকমানের বোর সাথে যদি তোর দেখি রে, তাহলে কিন্তু তার ছুলিয়ে ফেলা দেবো আমি।
তুমি আমার সাথে এরকম কথা, আমি লুকমানের বউ নিয়ে আসে তোমার মায়ের খাওয়া বানিয়ে দেখে নি।
আহা, লুকমানের বউ, ওরে তোর আমি তোর স্বামী, ওই লুকমানের বউ তো সই হয় কিসি?
আমার বান্ধবী,
তোর বান্ধবী, বান্ধবী গিয়ে আজকে ছুটি হবে যদি ওর সাথে আর এক যদি মিলামিশা করিস
আমার বান্ধবীর কাছেও কবানে
কি করবি নি?
তোমার কথা।
আমার সাইজ করবা অত সোজা না।
হ্যাঁ,
আমু এদানি শুনেছি, শোনার পরে আমি সচেতন হয়ে পড়েছি। আমু তালের আটি তলে তুই বাইন্দে লুকমানের বউ তুমি খপাত করিয়ে হবে না। কত ধানে কত চাল তোমার দেবো না, হাটের থেকে কি আনবো তাই ক।
হাটে থেকে কি নিয়ে আসবা? শুধু মাছ নিয়ে আসবা আর আলু নিয়ে আসবা, আর কিছু নিয়ে আসা লাগবে না।
সমুদ্র আলু খাইকর গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী হল্লা।
তরকারিতে আলু লাগিয়ে দিই একটা, নাহলে ভালো লাগে না।
তাহলে কাঠ মাঠ কয়টা এক জায়গায় করে ছবে না। এ সুমন্দির মহিলা সকালবেলা উঠবে, এই শালার মহিলা এই বাড়ির খবর ওই বাড়ি লাগাবে, ওই বাড়ির খবর ওই বাড়ি লাগাবে, তামাম দেশ নিয়ে নেটা করে বেড়াবে। আরে তুই নিজের ভাত খেয়ে পরের নেটা ঘরে টাঙিয়ে আনবি কে? কত বড় বিয়াদব, এক সাইডে মার্কা মহিলা। তাহলে কদিন দেখা এসে গেছে কনে রে, কনে রে কুলসলির মা, কনে রে ও কমেলা, কমেলা রে, আজকে সে শালা কি এদেশে আছে নাকি?
কি করছো কও?
কষি তুই এই পাড়ার এই পাড়ার কথা ওই পাড়ায় যে লাগাবি, ওর ঘরের কথা ওর ঘরে লাগাবি। তোর কালো চেহারা দেখে বিয়ে করলাম যে জীবনে জীবনে আমি সংসারটা করে একটু সুখ পাবো।
তোমার সংসার কি তলিয়ে যাচ্ছে নাকি? দিন দিন তো উঠতেই আছে।
দিন দিন উঠতে আছে।
তা কি?
দেশের লোক কয় তুই নাকি মানুষের কথা লাগিয়ে বেড়াইস, মানুষের নেটা ঘরে টেনে আনিস, তুই এ করবি কে? হ্যাঁ
এই দেখো শোনো, তুমি মানুষের কথা কান দিবা, তুমি জেনে যাচ্ছ সেনে যাও। আমি গরুর গা ধোয়াবো নে, গা ধোয়াইয়ে আমি খাওয়া দাওয়া দিব। এই দেখো শোনো, ওই যে শহীদুলির মা, শহীদুলির মার বলে খুব জ্বর। দেখো শহীদুলির মা আর আমি একসাথে লেখাপড়া করেছি, হাজার হলেও বান্ধবী। আমি না এক নজর একটু দেখতে যাবো না। তুমি তো জানো যে তোমার কাছে না শুনে আমি বাইরে পর্যন্ত রাত্রি যাই না।
না, সে তো আমি জানি, সে তো আমি জানি।
যা যা,
ওই গরুটার ঘাস দিও, গা ধুইও, আমি কুষ্টার ভিটা মারিয়ে আসি।
আচ্ছা যা যা, ওরে আমার শোনা রে, যা যা যা। হ্যাঁ কি আমার ছায়া, একদিন বাড়ি না থাকলেই দম বেরিয়ে যায়। তুই হলো থাক, এটা এখনো আমি এখন সাজা গুজে রয়েছি, এটা এখনো গরুর গা ধোয়াচ্ছে, কাদা পানি খাওয়াচ্ছে, আইসে ধোয়াবো নে, আর ঘাস তো রাত্রি খাইছে, কি দেবো চাই।
কি গরম পড়েছে, এই কমলাপুর আসার কি সময় নেই নাকি? আসছে না কে? কমলাপুর আসার ওর সময় হয় না, ওর এত করে কই যায় আইছি।
হইলো আইসি, তোর না দেখে কি আমি থাকতে পারি ক? ওই সেই ছোটবেলায় ছোটবেলায় তুই আর আমি কত জাম খুঁটেছি, জামরুল খুঁটেছি, মালাই টুলি খেলা করেছি। আর ওই যে আমরা যেতাম স্কুলের পিছন দিয়ে বাঁশঝাড়ের নিচে বসে থাকতো,
ওই যে খেজুর পাত্তা মাপাত যাইয়ে না কত
হ্যাঁ ওই হারুনের ছেলে, ওই যে হ্যাঁ ও খুব কয়দিন জ্বালাইছিল, আমিও মানি, তবে আমি এখন খুব সুখেই আছি।
প্রেম করতে চাইলো তোর সাথে, তাই না?
হ্যাঁ
আমি শুকিয়ে আছি, কিন্তু কি কবরে বান্ধবী, আমার এই বরটা যে এত খারাপ, তোর সাথে না আমার মিষ্টি দিতে চায় না।
ওই দেখ, তোর আমি কইলাম না ওই পড়তি পড়তি যে শোন, তুই এত ভালো হইস নে, তোর বর দেখছে না খারাপ হবি নিল, সেই তাই হয়েছে।
ঠিকই কইছিস।
হ্যালো তোর সে হইল জলমদার বাড়ি নে।
তোর সাথে বেড়াই তাইতে আমার কত না কইলো, কইও গেল। ওই কাছে যে কি লাগবি, আমি কাছে আলু আর কয়টা মাছ নিয়ে আসলে হবে না।
ওরে আল্লাহ, ওই নাম্বার যদি আমার হাতে তো গুড় মুড়িয়ে তো ফিসে।
কার বিষ্ণু? এটা তো ওঠাও, যাও আমার বাড়িতে যাও।
কিরাম ব্যবহার আ ভাই, কিরাম ব্যবহার? তুমি জানো যে তোমার বর বান্ধবী আমি, তা কিরাম ব্যবহার তোমারে?
আমি বলছি আমি কোনো বান্ধবী টান্ধবী দরকার নেই, তুমি আমার বাড়িতে যাও।
হ্যাঁ শয়দুলের মা, তা শয়দুলের বাপটা মোটা কালে আসলে ভালো না। হ্যাঁ
আর তোর কি কইছি? তোর কইনি যে এই বিটির সাথে খবরদার মিশবি না?
কে মিশবি না কে? আমার কি ঘা হয়েছে নাকি? না তোমার ভাত আমি হাড়িতে বাড়িয়ে খাইয়ে যাচ্ছি, মিশবি না কে? খালি অশান্তি কথাবার্তা।
তুমি নইলে ভেঙে ফেলালে।
হ্যাঁ ওইটা খালি পারো ওই, তাছাড়া তো তোমার ওই দাও, গায়ে হাত দিবা না, খাবার গায়ে হাত দিবা না।
যাও যাও যাও।
হ্যাঁ বেহিত মানে বেহিত কিসের হাত দিয়ে?
বেহুদ্দ লোক, গাছ ভাত ঢুকালে এক ছড় দেবো না।
ওরে বাবা, আমার হাত নাই মনে হয়, তাই না? আমার হাত নাই। হ্যাঁ
বলছি কি কব, তুমি মহিলা মানুষ, নাহলে তোমার কান ছিঁড়ে তোর ডাবি মেরে আর এফ এম ধরা দিতাম।
হ্যাঁ তুমি পাইছে গেলে, তুমি পাইছে গেলে এই ছোটবেলা বান্ধবীর বর বুঝে তোমার আজকে চাইলো দেখতে। হ্যাঁ
সুমন্ত্র বিয়ার তো মহিলা মানুষ দেখেছি,
তুমি আমার বান্ধবীর সাথে এভাবে।
তোর বান্ধবী দাদা শালার বেহুদ্দ মহিলা, শালা মদ যাচ্ছেও খারাপ, আমার বুকে একটা ধাক্কা মেরিয়েছে। হ্যাঁ, আর ওই লুকমান শালা, লুকমান শালা রাজ দেখে ছাড়িয়ে দেবো না, শালা বউ ছাড়িয়ে দিবা। ওই বাড়ি থাকে লুকমানের দিকে আসে তারা শালা। এই লুকমান, এই দাঁড়া। আচ্ছা তোর ওই বউ কি ওই তামান পাড়া ঝগড়া করার জন্য আমার ও মানে আমার বাড়ি এসে আমার বোর কান ভাঙানি দিচ্ছে যে তোর ওই বরের মতো যদি বর হইতো আমি পা দিয়ে পাড়াতাম, ওর মুখ পাড়িয়েতাম, মুখ নাচিয়েতাম। এই যে একটা কথার মতো কথা কদিন।
খালি এই মহিলাটা নিয়ে আমি কি করবো রে ভাই? ওই শালির আমি কয়ে গেলাম আমি ভুঁই মারতে যাচ্ছি, তুই গরুর ঘাস দিয়ে গরুর গা ধোয়াস। আমি মাঠে গেলাম, খবরদার কোনো নাটাকোটা করিস নি, আমি সময় ওইটা করেছে। হ্যাঁ তুই যা
শালা শালা ওই বউ আয় থাকতে সরা নাই, তোর গলায় কিন্তু জেল হবিন জেল, বুঝছিস?
বলছি, তুই তুই যা তো, আজকে দেখছি আমি যাই। শালার মানুষ এত বিয়াদব হবে কারে, তুই নিজের ভাত খেয়ে পরের নেটা ঘরে তুলবি কা?
দাঁড়া দাঁড়া।